আমরা এই মুহূর্তে বিশ্বনাথ থেকে যুক্ত হয়েছি নিখোঁজ সংবাদ একটি সংবাদ নিয়ে। বিশ্বনাথ থেকে খাদিপুর গ্রাম থেকে নাইম নামের বিশ বছরের একটি ছেলে সেলিম আহমদ হারানো গিয়েছে এমন একটি সংবাদ পেয়ে আমরা সিলেট থেকে চলে এসেছি তার সত্যতা এবং কিভাবে সে নিখোঁজ হয়েছে বিস্তারিত জানতে এবং আপনাদেরকে জানাতে। তো আমরা আজকে প্রায় সপ্তাহখানেক থেকে দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে নিখোঁজের সংবাদ পাচ্ছি। কেউ বা এটাকে বিশ্বাস করছেন, কেউ বা আবার এড়িয়ে যাচ্ছেন। তো সঠিক তথ্য অনুসন্ধানে আমরা এই মুহূর্তে আছি বিশ্বনাথে। যে ছেলেটি হারানো গিয়েছে তার পরিবারের সাথে কথা বলছি এবং এই ছেলেটি কিভাবে নিখোঁজ হয়েছে বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তো ভাই, আপনার নামটা কি একটু আমার কইবা, আমি ধরো আপনি আমার আচ্ছা, তো এই ছেলেটা কিভাবে হারাইছে বাকি লাগে?
আমার নাম রলেকুদ্দিন। ছেলেটা কালকে বিশ্বনাথ একটা ব্যবসা করে ফ্লেক্সি লুডোর প্রবাসী চত্বরের সামনে, কিতাব বুঝছেন তো। কালকে রাত্রে নয়টার দিকে বাড়িতে খরচ লইয়া বাড়িতে আইছে। আইয়া তার মারে কইছে, একটু পরে এক ঘন্টা পরে কইছে তার বিশ্বনাথ থেকে একটা ফোন আইছে, তার একজন ফ্রেন্ডে ফোন দিছেন, হে গিয়া আর বার আইয়র হইয়া ও বাড়তেই গেছে। যাওয়ার পরে গড়ি এগারোটার সময় মায়ার বার যোগাযোগ করছেন তার লগে, ধরতাম নি যোগাযোগ করছেন, কই বেটা তুই নাচ না কইরে কইছে আইরাম আম্মা, আইরাম আম্মা কইয়া প্রায় এগারোটার সময় তার ফোন বন্ধ হইছে। বন্ধ হওয়ার পরে আমরা অনেক খোঁজাখুঁজির পর আজকেও সকাল থেকে আমরা আত্মীয় স্বজন কুটুম যে বা যেন আসলা সব আমরা মনে লোকা খোঁজ খবর লইয়া কোনো কারণ না পাওয়ার কারণে আমরা গিয়া থানাতে একটা জিডি ধরাইছি আর কি। ধরানির পরে তারা থানা এরা কইছে তদন্ত করিয়া তারা তার কল লিস্ট বা করবো বা কইরা তারা আমরা জানাইব।
আচ্ছা আচ্ছা, ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হইল নাইমুদ্দিন, বাড়ি খাদিপুর।
আচ্ছা, বাড়িটা কোন জায়গাতে? আচ্ছা আচ্ছা, তো মূলত হে ব্যবসা করতো,
সিলেটের বিশ্বনাথের কাদিপুর।
যে ব্যবসাও করে, ব্যবসার পাশাপাশি লেখাপড়াও করে, দক্ষিণ সুরমা কলেজও লেখাপড়া করে বর্তমানে।
বাংলাদেশে কি হলো একটু সরকারের কাছে আবেদন এই ভিডিওর মাধ্যমেই আমি
তো আপনারা থানার জিডি করতে এত দের হইল কেন?
থানার জিডি করতে দের হয়েছে।
জানাচ্ছি।
আমরা প্রথমে থানার যাওয়ার পরে তারা প্রথমে কইছে আটচল্লিশ ঘন্টার মধ্যে জিডি করো হইতো নাই, কিতা কইছে হচ্ছে নি। এরপরে আমরা কইছে আপনারা খোঁজাখুঁজি করুকা দেখুকা জিডি, এখন ওসি স্যার নাই, এরপরে যে তারকা জিডি কর্তা তাই নো আসলা না, পরে তার লগে আমরা ফোন যোগাযোগ হয়েছে, তাই নেওয়ার পরে আমরা অনেক লোক জিডি করছি আর কি। এর আগে আমরা তুকাতুকিও করছি, নিজের আত্মীয় স্বজন কুটুম্বের যে বা যেন আসলা সকল বাইরে ফোন ফোনে যোগাযোগ করছি সকল লগে।
আমার একজন ভাতিজা হারিয়ে গিয়েছে, দেখছেন, আমার একজন ভাতিজা বিশ বছর বয়সী হারিয়ে গেছে। তার পরিবারের
এখন পর্যন্ত কোনো সন্ধান?
জি না, এখন পর্যন্ত কোনো সন্ধান মিলছে না।
একটু ভিডিও আমি আপনাদের।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের। দর্শক, আপনারা যারা আমরা লগে আছেন, আসলে এটা একটা হৃদয় বিদারক বিষয়, যার যায় হেউ বুঝে। তো আমরা বিশ্বনাথ আছি, বিশ্বনাথ থেকে আপনারা জানাবার চেষ্টা করলাম যে ছেলেটি আহ নিখোঁজ হয়েছেন তার আম্মার লগে আমরা একটু মাতমু এবং জানমু যে ছেলেটা কিভাবে ঘর থেকে বার হইল এবং বিস্তারিত একটু তার কইবা কি আপনার ফোন রাখি দরকার।
আপনার ছেলে কালকে রাইত কোন সময় ঘর থেকে বার হইল আর খেনে বার হইলো আপনি জানেন কি না, কিলা কিতা আপনার একটু জানান।
আমার ছেলে আটটার সময় আইছে বাজার লইয়া, আইয়া গড় দিয়া এখন কোথার ফ্রেন্ড এজনে ফোন দিছেন, কইলে আমার ভাই এজনে ফোন দিলে আম্মা মস্তুরার অন্য গিয়া দেখা করতাম, নয়টা গেছে গে।
বিশ্বনাথের মস্তুরা।
যাওয়ার পরে আমি এগারোটার দিকে ফোন দিছি, ফোন দেওয়ার পরে কইল আম্মা আইরাম আইরাম হইয়া পরে যেন মোবাইল বন্ধ হইছে, আর এখনো কোনো খোঁজ নাই।
আচ্ছা, তার লগে এমনি কোনো কেউ দয় দুশ্মনী বা কোনো ধরনের মারামারি কিছুদিনের ভিতরে এটা কিছু ঘটনা ঘটছে?
জি না, ইলা কোনো প্রবলেম নাই, ইলা বুঝছেন?
তো এখন আপনি থানাত গিয়ে জিডি করিয়ে আইছেন?
জি হয়।
আচ্ছা, জিডি করার পরে এখন কিতা এটাকে তারা কিতা কইয়া দিল আপনারে?
তারা কইয়া দিছেন
তদন্ত কইরা দেখে
তদন্ত কইরা দেখবা, তারা
সকলতার আছে কি মোবাইল।
সব কিছু রাখছেন, মোবাইল নাম্বার টাম্বার।
আমার একজন ভাতিজা হারিয়ে গিয়েছে।
তো এমনি মূলত ছেলেটা কিতা করেন, তাই কাজ কিতা করেন?
বিকাশের দোকান আছে, লেখাপড়াও করা, কলেজে যাইরা দক্ষিণ সুরমা
দোকানটা কোন জায়গা?
Medina library Biswanath.
Biswanath. আচ্ছা, তো ধন্যবাদ। আপনি দোয়া করুকা বেশি বেশি করে এবং দেশ প্রবাস থাকি আপনারা যে সমস্ত ভাই হল বা বৈনাইন হল আমরা লগে যুক্ত হয়েছেন, আসলে এটা হৃদয় বিদারক একটা ঘটনা এবং আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেও প্রতিদিন দেখলাম যে বিভিন্ন জায়গা থেকে যে নিখোঁজ সংবাদগুলো আমরা পাইলাম। তো এই নিখোঁজ সংবাদগুলারে সেও আমরা গ্রহণ করলাম, সেও বা এড়াইয়া যাইলাম। তো এটার সঠিক তথ্য সংগ্রহ করার লাগি আমি সিলেট থাকি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পোস্টটা পাইলাম, খুব তথ্য নির্ভর একটা পোস্ট, তখনই আমি তারার দেয়া যে নম্বর আছে নম্বরের লগে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে তারাও আমার তথ্য দিলা যে এই ধরনের একটা ঘটনা ঘটছে, ছেলেটা গতকালকে তাকি নিখোঁজ হয়েছে এবং তারা থানাত গেছেন, থানাত গিয়ে জিডি করছে। তো ছেলেটার বাড়ি হইল খাদিপুর, বিশ্বনাথের খাদিপুর। ছেলের নাম হইল নাইম আহমদ, আনুমানিক বয়স বিশ বছর। তার বাবার নাম হইল সেলিম। তারা খাদিপুর হাসপাতালের সন্নিকটে বাড়িটা। তো এই যে প্রতিদিন আমরা যে নিখোঁজ সংবাদ পাইরাম, এটা পাইয়া আমরা কিন্তু অনেক মা বাবা এটা নিয়ে আসলে অনেক কষ্টর মাঝে আছি বা অনেক ভয়ভীতির মধ্যে আছি। তো এই যে ঘটনাগুলা ঘটের, আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু বিভিন্নভাবে তারা এটা খুচরা বা এই সমস্ত যে চক্ররে তারা ধরার চেষ্টা করা। গতকালকেও আপনারা দেখছেন যে একটা মেয়ে শাহপরান থেকে নিখোঁজ হয়েছে। তো এই নিখোঁজের সংবাদ পাওয়ার সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গায় পোস্ট হয়েছে এবং পোস্ট হওয়ার সাথে সাথে যে তথ্য এ পর্যন্ত আমরা পাইছি যে সিলেট থাকি ছয় ঘন্টার ভিতরে ডাকাত এই মেয়েটারে নিচে গিয়া নেওয়ার পরে থানাত এই মেয়েটা তারা যেভাবে হোক উদ্ধার করছেন এবং বিভিন্নভাবে আমরা তথ্য পাইলাম বিভিন্ন জায়গা থেকে মাদ্রাসা শিক্ষার্থী ছেলে নিখোঁজর, মেয়ে নিখোঁজর, এই যে একটা অবস্থা আজকে প্রায় সপ্তাহখানিক থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখলাম। এটা দেখিয়া অভিভাবক হল, অনেক অভিভাবক হল কিন্তু শিক্ষার্থী হলরে স্কুল কলেজও দিতে অনীহা প্রকাশ করা এবং প্রত্যেকটা মানুষের মাঝে কিন্তু একটা ভয় কাজ করে। তো আইন শৃঙ্খলা বাহিনী তারা এই তদন্ত বিভিন্ন জায়গা করা, বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করা। আর আজকে আমরা এই যে ঘটনাটা আমরা চোখের সামনে পড়ছে, অর্থাৎ বিশ্বনাথ তাকিয়া, দুঃখিত, যে ছেলেটা নাইম আহমদ, আমরা দেখলাম বিশ্বনাথর বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থাকিও পোস্টটা করা হর। এই মুহূর্তে আমি দেখলাম যে রেস্কিউ থাকে আমার আব্দুল নূর ভাই, আব্দুল নূর ভাই একটা পোস্ট দিয়েছেন। এমনিভাবে বিশ্বনাথর বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যারা কাম করা বা যারা সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করা, প্রত্যেকটা জায়গা থেকে পরিচিত বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা পোস্টগুলা দেখতাম পাইলাম। তো এই যে ঘটনাটা, এটা কিন্তু আমরা জানবার লাগে এবং নিশ্চিত করার লাগে আপনারা আমরা সিলেট থেকে আজকে বিশ্বনাথর খাদিপুর আইছি, আইয়া তার পরিবারের লগে কথা কইছি।